নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে আরও একটি নতুন কন্যা রাশি ফল ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আপনাদের শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। আপনি যদি কোনো ঋণ নিতে চেয়েছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকে এই দিনটি আপনার ভাগ্যবান। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ার কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ের উপস্থিতি হওয়ার পক্ষে ভালো দিন। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে নিজের ভাই বোন এর সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। আজ আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যা আপনাকে সারাদিন বিচলিত করে রাখতে পারে। আজকের দিনে প্রেম প্রত্যাশিত ফলাফল কম হওয়ার কারণে মনে কিছুটা হতাশার অনুভূতির সম্ভাবনা রয়েছে। তবে ভালো কথা হলো, এই সময়ে আপনি যদি প্রতিকূল পরিস্থিতিও সাহস না হারান, তবে আপনি আজকের দিনে শেষ ঘর পর্যন্ত আপনার প্রেমিকার কাছ থেকে স্নেহ, সহযোগিতা এবং রোমান্স পেতে সাফল্য হবে। আপনি ছাড়াও অন্য কেউ এই সপ্তাহে বা আজকের দিনে আপনার জীবনসাথীর প্রতি অনেক আগ্রহ দেখাতে পারে, যার কারণে আপনার মনে হিংসা বোধের সম্ভাবনা থাকবে। তবে ধীরে ধীরে আজকের দিনের মাঝামাঝির পরে আপনি বুঝতে পারবেন এতে দোষের কিছু নেই। এর পর আপনার মনের সমস্ত নেতিবাচক ক্রিয়া অবসান হবে এবং আপনি মানসিক মানসিক চাপ থেকেও মুক্তি পেতে পারেন। তাই আজকে আপনার শুভ সময় হলো সকাল আটটা ছয় থেকে সকাল নয়টা পর্যন্ত। আপনাকে সাবধান থাকতে হবে নয়টা তেতাল্লিশ থেকে দশটা ছেচল্লিশ পর্যন্ত। আপনার সৌভাগ্যশীল সংখ্যা হলো এক এবং সৌভাগ্যশীল রঙ হলো কমলা ও সোনালি এবং অশুভ দিক হলো পূর্ব।
আপনাদের এই সব সমস্যা থেকে প্রতিকার পেতে হলে কন্যা রাশি জাতক জাতিকাদের যা করতে হবে, যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, তাতেই আপনাদের প্রেম জীবন অনেক সুন্দর হবে এবং এই সব সমস্যাগুলি প্রতিকার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওতে কেউ যদি মাতা রানীর ভক্ত হয়ে থাকেন তো কমেন্টে অবশ্যই জয় মাতা রানী লিখে পাঠাবেন। নমস্কার, জয় শ্রীরাম।